Raydighi র মণি নদীর পাড়ে তৈরি হচ্ছে কংক্রিটের নতুন nadibadh, আর যার ফলে খুশি স্থানীয়রা। কংক্রিটের ব্লক ফেলে তার মধ্যে ইট ভরাট করে তৈরি করা হচ্ছে এই nadibadh। প্রসঙ্গত, ভগবতী জেটি থেকে চার নম্বর জেটি পর্যন্ত এই নদী পার ভেঙে যাওয়ার সমস্যা হচ্ছিল মৎস্যজীবীদেরও। স্থানীয়রা জানিয়েছেন, গুরুত্বপূর্ণ এই নদী বাঁধের উপর দিয়ে রাস্তা ছিল, পরে ভাঙনের কবলে সেই রাস্তা তলিয়ে যায় নদীগর্ভে। ফলে নদী বাঁধ ভাঙলে সেটা কিভাবে রক্ষা করা যাবে, এটা বড় প্রশ্ন ছিল।
কি বলবো, নতুন করে তো আর কিছু বলার নেই। যেহেতু আমি নদী উপকূলবর্তী এলাকায় থাকি, আশা করি সবাই জানে নদীর একুল ভাঙে ওকুল গড়ে। তো আমাদের এখানে যে ট্রলার ট্রলি মৎস্যজীবীরা যারা আছে তাদের জন্য যে রাস্তাটা ছিল সংরক্ষিত, সে রাস্তাটা ধুয়ে ধুয়ে ভেঙে ভেঙে আজকের কিছুই নেই। অনেকবার কমপ্লেন করার পর তো ব্লকে ফ্লকে কমপ্লেন করার পরে পরেও সেটা সমাধান হয়নি। কিন্তু আমরা কৃতজ্ঞ Raydighi নবরূপকার তথা বিধায়ক ডক্টর আলোক, ওনার উদ্যোগে আজকের এই ভগবতী জেটি থেকে আর মাঝের জেটি পর্যন্ত যে রাস্তাটা প্লাস গার্ডওয়ালটা হচ্ছে, এতে মৎস্যজীবীরা অনেক উপকৃত হবে।
সমস্যার কথা জানতে পেরে উদ্যোগী হন Raydighi র বিধায়ক dr.alokejalata. তার উদ্যোগে প্রায় চব্বিশ লক্ষ টাকা ব্যয়ে এই রাস্তা ও বাঁধ নির্মাণ করা হচ্ছে। পরে একশো মিটারের একটি ওয়াল নির্মাণ করা হবে বাঁধের সামনে। Raydighi র বিধায়ক dr.alokejalata জানান, যাতে বাঁধ সহজে না ভাঙে ইতিমধ্যে নৌকাতে করে ইট আনা হচ্ছে সেখানে। সেই ইট ফেলে ভরাট করা হয়েছে বাঁধের পিছনের ভাঙা অংশটি।
এটা আমাদের সুন্দরবন ডিপার্টমেন্টে দেওয়া ছিল কাজটা, এবং কাজটা টেন্ডার হয়ে গেছে প্রায় তেইশ চব্বিশ লক্ষ টাকা খরচ করে সুন্দরবন ডেভেলপমেন্ট বোর্ড থেকে। এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার উদ্যোগে এটা আপাতত হচ্ছে। এবং আগামী দিনে অবশ্য ইরিগেশন দপ্তরের কাছে আমরা একটা প্ল্যান এস্টিমেট জমা দেওয়া হয়েছে যে প্রায় একশো মিটার এটা পার্মানেন্ট একটা ওয়াল করার জন্য, যাতে Raydighi র নদী বাউন্ডারি ভেঙে না যায়, সেটা প্রায় এক কোটি টাকার উপরে একটা প্রজেক্ট জমা দেওয়া।
Raydighi র বিধায়কের উদ্যোগে এই কাজ শুরু হওয়ায় খুশি সকলে। দ্রুত এই কাজ শেষ হলে সবাই উপকৃত হবে বলে জানিয়েছেন তারা। গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.